কোরআন শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেলেন। ওমর বলল, আমি আবু জাহেলের পার্লামেন্টের পরামর্শ কর্মে রাসূলুল্লাহকে মারার জন্য কাবার চত্বরে চলে আসলাম। এসে দেখি রাসূলুল্লাহ এশার নামাজ পড়ছে। আমি কোরআন তেলাওয়াত শুনছি পাগলের মতো, দেখি বিশ্ব নবী কোরআন তেলাওয়াত করছেন আর আমি পাগলের মতো কোরআন তেলাওয়াত শুনছি। চিন্তা করলাম, এত সুন্দর লাগে শুনতে, এত সুন্দর কোরআন বলে, নিশ্চয় তাকে এগুলি কোন জিনিস শিখাই দিচ্ছে। ওমর বলল, আমি যখন মনে মনে ভাবলাম রসুলকে জিনিস শিখাই দিচ্ছেন, নবীজি তখন আমার মনের জবাবটা এইভাবে দিলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। না না, এটা কোনো জিনের কথা নয়, নিশ্চয় এটি এক সম্মানিত রসুলের বাণী। ওমর বলল, আমি যখন মনে মনে ভাবলাম নিশ্চয়ই তিনি কবি হয়ে গেছে, নইলে এত সুন্দর করে বলেন কিভাবে, এত মজা লাগে, এত মিলায়ে মিলে বলেন কিভাবে, মনে হয় তিনি কবি হয়ে গেছেন। ওমর বলল, আমি যখন রসুল কি কবি ভাবলাম, রাসূলুল্লাহ নামাজের মধ্যে আমার জবাব দিয়ে দিচ্ছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। আর এটি কোনো কবির কথা নয়, তোমরা কমই বিশ্বাস করো। ওমর বলল, আমি মনে মনে ভাবলাম নিশ্চয় তিনি গণক হয়ে গেছে, নইলে এত সুন্দর করে বলেন কিভাবে, মনের কথাটা বলেন কিভাবে। আমি যখন রসুলকে গণক ভাবলাম, রাসূলুল্লাহ তখন বললেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। না না, আর এটা কোনো গণকের কথা নয়, তোমরা কমই বিশ্বাস করো, উপদেশ গ্রহণ করো। ওমর বলল, তাহলে এটা কি জিনের কথা নয়, কবির কথা নয়, গণকের কথা নয়, কতটুকুন তাহলে কি? আমি যখন একথা ছুঁড়ে মারলাম, রাসূলুল্লাহ আমার মনের জবাব দিয়ে দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটি সৃষ্টি কুলের রবের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। ওমর বলল, আমি মারা তো দূরের কথা, বাড়িতে দৌড় দিয়ে দিলাম। বিবি আমার শরীরটা ঘামা দেখে বলছে, ওমর তোমাকে কে ধাওয়া করলো, শরীরটা ঘেমে গেল কেন, হাঁপাচ্ছ কেন? ওমর বলল, বিবিরা আমাকে কেউ মারে নাই, মারতে গেছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে গেছিলাম। রাসূলুল্লাহর কোরআন শুনে আমি নিজেই কোরআনের কর্মী হয়ে বাড়িতে চলে আসলাম। যে কোরআন ওমরকে পাগল করলো, এই কোরআন আজ